আর আমাদের মধ্যে এই অহংকার কোত্থেকে আসে? এত আত্মঅহমিকা, এত গরিমা, এত নিজেকে এত বড় মনে করা। আমি অনেক বড় আলেম, আমি বিরাট মাপের বক্তা, আমি অনেক বড় পীর, আমি অনেক বড় শিল্পপতি, আমি অনেক বড় কোটিপতি, আমি অনেক বড় টাকাওয়ালা, আমি বিরাট বড় পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা। এই মেজাজটা যার মধ্যে থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তির কোনো সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন। সরিষা দানা পরিমাণ অহংকার যদি কারো অন্তরের মধ্যে থাকে, ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কোন মানুষ তো এরকম আছে, টুপিটা সুন্দর পরে, জামা কাপড় সুন্দর পরে, জুতাও সুন্দর পরে, এটা কি অহংকারের আলামত নাকি? নবীজি বললেন, মোটেও না। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যটাকে আল্লাহ পাক ভালোবাসে। এটা অহংকার আলামত নয়। অহংকার জামা কাপড় পোশাকে থাকে না, অহংকার থাকে মনে। অহংকার কোথায় থাকে? সবাই যদি বলে, পোশাকে অহংকার থাকে না, অহংকার থাকে কোথায়? মানুষের অন্তরে। হুজুর বলছেন, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, নিজেকে শ্রেষ্ঠ মনে করে মানুষকে তুচ্ছ জ্ঞান করা আর সত্যকে প্রত্যাখ্যান করার নাম হচ্ছে অহংকার। এই অভ্যাস আমাদের অনেকের মধ্যে আছে না? চিৎকার দিয়ে বলতে হবে, আছে না নাই? কসম আল্লাহর, এই নামাজ সব বরবাদ হয়ে যাবে, রোজা বরবাদ হয়ে যাবে, হজ যাকাত ধ্বংস হয়ে যাবে। অহংকার কলিজার মধ্যে জায়গা নিলে, নিজেকে মিটায় দেন মাটির সাথে মিশিয়ে ফেলেন, নিকৃষ্ট মানুষ মনে করেন নিজেকে, উৎকৃষ্ট মানুষ দাবি করবেন না। হযরত ওমর বলেন, আল্লাহর পক্ষ থেকে যদি ঘোষণা আসে পৃথিবীর সব মানুষ জান্নাতে যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, আমার ভয় হয় না জানি আমি উমর সেই জাহান্নামী মানুষটা হয়ে যাই। আবার এমন যদি ঘোষণা আসে পৃথিবীর সমস্ত মানুষ জাহান্নামে যাবে, একটি মানুষ জান্নাতে যাবে, আল্লাহর রহমতের আশা আমার অন্তরের মধ্যে এত বেশি, আমি আল্লাহর রহমতটাকে এত বেশি তামান্না করি, আমার তো দিল বলে পৃথিবীর সব মানুষ জাহান্নামে গেলেও আল্লাহর রহমতে আমি উমর জান্নাতে যাব। আল ঈমান বাইনাল খাউফি ওয়া রাজা, ঈমান হচ্ছে আশা এবং ভয়ের মাঝখানে একটা অবস্থার নাম হচ্ছে ঈমান। আল্লাহর রহমতের আশাও করতে হবে, আল্লাহর আযাবের ভয়ও করতে হবে। সুতরাং অহংকার, দাম্ভিকতা, বড়ত্ব, হাম কুছ হ্যাঁ আমি কিছু একটা হয়ে গেছি, এই মনোভাব বাদ দিতে হবে। এই মনোভাব আছে না নাই? কথা বলেন। আল্লাহর ঘরে এসে এই মনোভাব লালন করে। হাতটাকে এমন দৃশ্য আমরা দেখেছি, যায় নামাজ একজন বিছাইছে, যে বিষয় আছে, যায় নামাজ একটু পাড়া লাগছে, এরকম করে তাকাইছে।
কথা বলেন, জোরে বলেন। এইরকম এই মানে বোঝাচ্ছে কি ব্যাপার, তুমি জায়নামাজে পাড়া দিলা, কত বড় লাট বাহাদুর হয়ে গেছে। আল্লাহর ঘরে এসে এই মানসিকতা নিয়ে আল্লাহর ঘরে নামাজ পড়ে, তোর কে নামাজ পড়তে বলেছে? কথা বলে, তোকে নামাজ কে পড়তে বলেছে নালায়েক? এই মনোভাব নিয়ে আল্লাহর ঘরে তুমি আসলে কেন? তুমি আল্লাহর ঘরে প্রবেশ করার সময় গোলাম হয়ে ঢুকেছ, গোলাম হয়ে বের হতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? দাম্ভিকতা নিয়ে ঢুকছে, বিরাট কিছু হয়ে গেছে। এই মনোভাব অন্তর থেকে বাদ দিয়ে দেন। কসম আল্লাহ, এই পৃথিবীতে দাম্ভিকতা প্রদর্শন করেছে যারা, জুতার বাড়ি খেয়েছে তারা। বরং আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে একদম ছোট বানায় দাও, আমি যেন সবসময় নিজেকে ছোট মনে করতে পারি। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ আমার দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিজেকে বড় বলে, আল্লাহ মানুষের দৃষ্টিতে তারা ছোট বানায়, আর যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে, মানুষের দৃষ্টিতে আল্লাহ তার বিরাট বড় বানায়। আল্লাহু আকবার বলেন।